নরসিংদীর রায়পুরায় র‍্যাব-১১ এর অভিযানে ১০০ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ী আটক হয়েছে। জব্দ করা হয়েছে একটি বড় কাভার্ড ভ্যান এবং নগদ টাকা, মোবাইল ফোন। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকাল 7:30টায় মরজাল বাজার এলাকায় চেকপোস্ট বসায় র‍্যাব-১১। সিপিএসসি নরসিংদীর একটি দল এ সময় ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকামুখী হলুদ রঙের একটি কাভার্ড ভ্যান থামিয়ে তল্লাশি চালায় র‍্যাব। তল্লাশিতে ভ্যানের ভেতর থাকা চারটি সাদা বস্তা থেকে ১০০ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। আটক করা হয় চালক মোহাম্মদ সাজেদুর রহমান জনি এবং তার সহযোগী মোহাম্মদ তরিকুল ইসলাম রাজনকে। এছাড়া নগদ ৯,৭০০ টাকা ও তিনটি মোবাইল ফোনও জব্দ করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে তাদের রায়পুরা থানায় হস্তান্তর করা হচ্ছে। র‍্যাব জানিয়েছে, মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে।